কনসার্টের মঞ্চে শিল্পীদের গান পরিবেশনে দেরি হওয়ায় ক্ষুব্ধ হয়ে একজন যুবক স্টেজে ছুড়ে মারেন বোতল, আর এতেই দেখা দেয় হট্টগোল আর পণ্ড হয় কনসার্ট। শনিবার এমন ঘটনায় ঘটেছে সিলেটের হবিগঞ্জের বৃন্দাবন সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের রজত জয়ন্তী এবং পুনর্মিলনী অনুষ্ঠানে। শনিবার রাত 11টার দিকে হবিগঞ্জের জালাল স্টেডিয়ামে আয়োজিত কনসার্টে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্যবস্থাপনা বিভাগের 25 বছর পূর্তি উপলক্ষে রাতে কণ্ঠশিল্পী আশিক এবং বাঁধনের গানের শেষে মঞ্চে আসেন লালন ব্যান্ড। তারা দুটি গান পরিবেশনের পর হঠাৎ একদল যুবক মঞ্চের দিকে বোতল ছুড়ে মারলে শুরু হয় বিশৃঙ্খলা। মুহূর্তে দুই পক্ষের মধ্যে চেয়ার ছোড়াছুড়ি এবং ধাক্কাধাক্কি দেখা দেয়, পণ্ড হয় আয়োজন। এ সময় হুড়োহুড়িতে ঘটনাস্থলে অন্তত 20 জন আহত হন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিকে কনসার্টে ঘটে যাওয়া অপ্রত্যাশিত এই বিষয়টি নিয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি লালন ব্যান্ডের সদস্যরা।